উৎসব মুখর পরিবেশে খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের যাত্রা শুরু হয়েছে এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে পরিবেশ ও সমাজের কল্যাণে অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং উন্নয়ন ও অগ্রগতিতে ভূমিকা রাখতে খুলনা বিভাগের দশ জেলা সাংবাদিকদের নিয়ে খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের যাত্রা শুরু হয়েছে শুক্রবার যশোরে বিভাগীয় প্রেস ক্লাবের নির্বাচনে সর্বসম্মতিকর্মী সভাপতি নির্বাচিত হয়েছেন সাংবাদিক মতিয়া রহমান এবং সম্পদ সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন এশিয়ান টিভির খুলনা জেলা প্রতিনিধি এইচ এম নাসির উদ্দিন দ্বিবার্ষিক এই নির্বাচনে সাংবাদিকদের বিভাগীয় কমিটিতে সহসভাপতি নির্বাচিত হয়েছেন আব্দুর রহিম আমিনুর রহমান আব্দুর রৌফ ও আব্দার হোসেন এবং শহীদুল ইমাম পল্লব এছাড়া যুগ্ম সম্পাদক নির্বাচিত হয়েছেন মানবাধিকার কর্মকর্তা নুরুল আমিন ও পারভেজ মজুমদার এছাড়া সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন ববদুল আলম ও সোহেল খন্দকার এবং দপ্তর সম্পাদক নির্বাচিত হয়েছেন মোস্তফা কামাল ও এবং কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন আব্দুল আলিম সহ সম্পাদক ও সদস্য মিলে প্রাথমিকভাবে পঁয়তাল্লিশ সদস্যের নাম ঘোষণা করা হয়েছে এ সময় বিভিন্ন জেলা কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয় এ সময় বিভিন্ন জেলা থেকে আগত এবং নবনির্বাচিত সাংবাদিক নেতারা বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন আমরা

বক্তারা বলেন সাংবাদিকদের ঐক্য ধরে রাখতে হবে সাংবাদিকদের আরও ঐক্যবদ্ধ হতে হবে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে খুলনা সাতক্ষীরা এবং বাগেরহাট জেলা কমিটির সমন্বয়েরও নির্দেশনা দেওয়া হয়েছে এ সময় দেশ ও জাতির কল্যাণে সাংবাদিকদের নিরপেক্ষ থেকে কাজ করার কাজ করে যাওয়ার আহ্বান জানান এই সাংবাদিক নেতারা সাংবাদিক নেতারা বলেন বর্তমান সময়ে দেশ ও জাতির কল্যাণে দেশ ও জাতির উন্নয়নে এবং সমাজের দায়বদ্ধতা পরিবেশ এবং সমাজের কল্যাণে সাংবাদিকদের এগে যেতে হবে সাংবাদিকদের কাজ করতে হবে ন্যায় নিষ্ঠার সাথে হবে কাজ করার আহ্বান জানান সাংবাদিক নেতারা কি বলছেন তারা শুনবো তাদের কথা সুনির্দিষ্ট আপনার রূপরেখা অর্থাৎ গঠনতন্ত্র ঘোষণাপত্র কর্মসূচি এবং কোন পদ অনুযায়ী কার কঠিন ক্ষমতা পদায়নের ক্ষমতা এই বিষয়গুলো আপনার লিপিবদ্ধ করতে হবে আমাদের সংগঠন আমরা খুলনা বিভাগের প্রেস ক্লাবকে খুলনা বিভাগীয় সাংবাদিকদের সংগঠনকে খুলনা প্রেস খুলনার সাংবাদিকদের ঐতিহ্য রক্ষার্থে খুলনার সকল অবহেলিত সাংবাদিকদের এক একটা ইস্পাত তৈরি করার লক্ষ্যে তাদেরকে সমাজে সেইভাবে একটা মানুষের মতো মানুষ একটা সাংবাদিক হিসাবে এখন সমাজের দর্পণ হিসাবে আপনাদের মাথায় দায়িত্ব আমরা পালন করার সাথে আপনাদের সর্বাত্মক পরামর্শ সহযোগিতা আমরা কামনা করব যে তারা ঘুটি কয়েক মানুষ ছাড়া যারা টাকা পয়সা তাদের লোক খেতে পারবে এরকম কিছু লোক ছাড়া লোক নেয় তখন বিকল্প ভাবলাম যে এদের উপরে

যে আমাদের যে সংগঠনটা হলো খুলনা বিভাগীয় প্রেস অত্যন্ত চমৎকার নান আমরা যদি এই সংগঠনটা ভালোভাবে খেলা করতে পারি তাহলে অবশ্যই এই বাংলাদেশে মানব কল্যাণের জন্য এবং জনসেবার জন্য এই সংগঠনটি একটি পাতীয় হিসেবে কাজ করবে এই